আইজগো মুই আমনেগো লইগিয়া আইছি বরিশাল ছাড়ি অন্য দেশে, ঢাকার শহর আইছি আমনেগো কিছু দেখানের লইগিয়া। আইজ যাইতে আছি আমনেগো নতুন কিছু দেখানের লইগিয়া। চলেন যাই, নতুন কিছু দেখি। একটু ওয়েট করেন, একটু পরেই দেখতে পারবেন। খালি তো বরিশালের এ জাগার ও জাগার বরিশাল্লা ভিডিও দেই। এইবার চিন্তা করলাম বরিশাল্লা ভিডিও বাদ দিয়া আমনেগো লইগিয়া একটা নতুন কিছু, নতুন জায়গার কিছু করার জন্য। তাই আমনেগো লইগিয়া আইয়া পড়লাম নতুন জায়গায় নতুন একটা ভিডিও করতে, নতুন ব্লগ ভিডিও। আপনারা দেখতে পারবেন আজকে ঢাকার শহরের একটি পুরাতন ঐতিহ্যবাহী অনেক সুন্দর একটি সুদর্শন জায়গা। এখন মুই রিক্সা হরিয়া হেই জায়গায় যাইতে আছি। যাইতে যাইতে রাস্তার আশেপাশের একটু কিছু সিনারি আপনাকে দেখাইতে আছি। দেখেন, আমরা সেই জায়গায় প্রায় আইসে পড়ছি। এই যে দেওয়াল দেখতে আছেন, ওই বাউন্ডারি, আমরা যেই জায়গা যামু ওই জায়গার এই বাউন্ডারি, অনেক গাড়ি গুড়ি আছে, ওই গাড়ি গুড়ির পিছনে যে দেওয়ালটা, ওই দেওয়ালটার ভিতরেই আমরা ঢুকমু। ঢোকার পর তারপর বাকি সব দেখতে পারবেন। আইয়া পড়ছি আমরা প্রায়, রিক্সা থামছে। রিক্সা থামার পরেই আমরা এই জায়গাটা নামমু। কিন্তু কপালটা খারাপ কি জানেন, এইটা আবার 10টার পর ছাড়া খোলে না। মোরা আইয়া পড়ছি 9টা, 9:30টার সময়। এই এতক্ষণ রাস্তায় দাঁড়াই রইছি এত রৌদের মধ্যে, দাঁড়াই থাইকে থাইকা কিছু ভিডিও আপনাগুলোকে বানাইতে আছি। দেখেন, কিছু করার নাই। এই হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার খুলছে 10টার পর। এই জায়গায় দিয়ে টিকিট কাটতে হইবে, টিকিট কাটিয়া এবার ভিতরে ঢুকতে হইবে, জনপ্রতি 30 টাকা। এরপর এইটাই দেখে লন কোন জায়গা ক্যাগো লইগা কয়টা টিকিট লাগবে, দেখাই দিলাম, আর কয়টার সময় খুলবে এই এর লইগা এই ছবি, এইটার ছবি আপনাকে দিয়ে দিলাম। এরপর টিকিট কাটতে মোরা ঢুকে গেলাম ভিতরে। ভিতরে ঢোকার পরই দেখে তো ওয়াও, পুরাই ওয়াও। দেখেন না, চাইরোদিকে শুধু গাছ আর গাছ, বাগান আর বাগান। এত সুন্দর করিয়া বাগান করছে যা এটার মধ্যে সারাদিন থাকতে মন চায়। এইটা হইছে সেই ঐতিহ্যবাহী পুরান ঢাকার লালবাগ কেল্লা। এইটার মধ্যে সব কিছু দেওয়া আছে, একটু স্টপ করে দেখে লইবেন, পড়িয়ে লইবেন, হুনিয়ে লইবেন, সব কিছু পড়িয়ে লইবেন। দেখেন, এরপর তো ঢুকিয়ে গেলাম। এই আশেপাশে অনেক কিছু দেখতে আছি। সামনে আছে তিনজন চায়না দিয়ে আগত, ওনরা তিনজন চায়না দিয়ে আইছে, তিনজন না আরো বেশি আছে আশেপাশে, পিছনে আছে। তাই আমরা এর মাঝখানে আছি, ওনরা তিনজন আইছে চায়না দিয়া। এরপরে আমরা তো এই চাইরো পাশে ভিডিও করতে আছি, দেখতে আছেন কত সুন্দর ওয়াও পরিবেশ। এই যে বিল্ডিংটা দেখতে আছেন, এইটা হারা বানাইছিলে আগু করার লইগিয়া, গোসল করার লইগিয়া। এটার মধ্যে আগু, গোসল, খাওন সব কিছুর জায়গা করছিলে, থাল এই জায়গা। আর ওইটা তো রাজমহল। আর এই ডাইন পাশে দেখবেন এখন একটা মসজিদ। এই মসজিদে এখন নামাজ চলে, কিন্তু আর কিছু চলুক আর না চলুক, আল্লাহর রহমতে এই মসজিদটায় প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ চলে, ভালোই লাগে। এই পুরাতন কেল্লার সব কিছু বন্ধ থাকলেও এই মসজিদটা বন্ধ নাই, এই জায়গা পাঁচ ওয়াক্ত নামাজ চলে। দেখতে ভালোই লাগে, মন চায় এখানে সারাদিন থাকতে মন চায়।
ভিডিও যা করছি দাদু, এক ভিডিও তো সব দেখাইন সম্ভব হইবে না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাইবে, আর এত বড় ভিডিও এডিট করা অনেক কষ্টকর। তাই একটু ভিডিওটারে আমি ভাগে ভাগে করমু, হয়তো বা দুই তিনটা ভাগ হইতে পারে। পরের ভিডিও দেখার লেগে রেডি থাকেন। সকলটিরে দ্বিতীয় পার্ট দেখার লইগা আমন্ত্রণ জানাইয়া আজকের মতো ভিডিও এহানেই শেষ করতে আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।